প্রত্যেকটা মানুষের কলবের মধ্যে কি পড়ে? জং পড়ে, ময়লা পড়ে। যেরকম লোহার মধ্যে পানি লাগলে লোহায় জং লাগে, ওইরকম প্রত্যেকটা মানুষের কলবের মধ্যে জং পড়ে যায়। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জং দূর করার উপায় কি? আল্লাহর নবী বললেন, ক্বালা আকসারু যিকরুল মাউত, যারা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করবে তাদের অন্তর পরিষ্কার হবে, কলবের জং দূর হবে। সুবহানাল্লাহ। সেই সাথে কাসরাতু যিকরু তেলাওয়াতিল quran, যারা বেশি বেশি জিকির করবে, quran শরীফের তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাদের অন্তর পরিষ্কার করে দিবে, কলবের জং আল্লাহ পাক দূর করে দিবে। সুবহানাল্লাহ। আসুন আমরা সবাই বেশি বেশি জিকির করব। যারা quran শরীফের তেলাওয়াত করা জানি, নিয়মিত quran শরীফের তেলাওয়াত করব। সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ? আহারে, quran শরীফের তেলাওয়াত যখন বেশি হবে, জিকির আজকার যখন বেশি হতে থাকবে, মৃত্যুর স্মরণ যখন আমার মধ্যে বেশি আসতে থাকবে, আমার আপনার কলবটা পরিষ্কার হতে থাকবে, ভিতরে আলোকিত হতে থাকবে। যত ইবাদত করব ইবাদতের মধ্যে মজা লাগবে, ইবাদত করতে আরো বেশি ভালো লাগবে। আরে একটা ছোট্ট একটা ওয়াকিয়া শোনাইলে ভালো বোঝে আসবে। এ ভাই, কি ব্যাপার উঠতেছেন কে বাবাজি? আসুন একটা ছোট্ট ওয়াকিয়া আপনাদেরকে শোনাই। হাফেজ আল্লাহর ওলি সাবেত বুনানি রহমাতুল্লাহ আলাইহি, নাম কি ভাই? এই সাবেত বুনানি রহমাতুল্লাহ আলাইহি উনি quran এর হাফেজ ছিলেন। এত বেশি quran শরীফের তেলাওয়াত করতেন, তেলাওয়াত যতই করে তৃপ্তি মেটে না, যতই তেলাওয়াত করে তৃপ্তি মেটে না। বেশিরভাগ সময় quran শরীফের তেলাওয়াত করে কিন্তু তৃপ্তি মেটে না, আরো জজবা বাইরে যায়, quran শরীফের তেলাওয়াত আরো বেশি করতে মন চায়। শেষ পর্যন্ত আজরাইল আলাইহিস সালাম পাঠায় দিছে, যাও অমুক এলাকায় অমুক গ্রামে সাবেত বুনানি রহমাতুল্লাহ আলাইহি জানটা কবজ করে নিয়ে আস। আল্লাহ পাকের নির্দেশে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাবেত বুনানি রহমাতুল্লাহ আলাইহি জানটা কবজ করে নিয়ে যায়। এলাকার মানুষ তার দাফন কাফনের কাজ সম্পন্ন করে চল্লিশ গজ দূরে যাইতেই না যাইতে মুনকার নাকির ফেরেশতা এসে হাজির, জিজ্ঞাসা করতেছে, মান রব্বুকা ওমান দিনুকা ওমান নাবিয়ুকা, হে আল্লাহর বান্দা, তোমার রব কে, তোমার নবী কি, তোমার ধর্ম কি? একসাথে তিনটা প্রশ্ন করছে। আল্লাহর ওলি বলে, ফেরেশতারা, তোমাদের প্রশ্নের উত্তর পরে দিব, তবে আমার একটা আবদার। কি? কয়, আমার মনের মধ্যে বড় আশা, দুনিয়াতে আমি quran শরীফ তেলাওয়াত করে আমার তৃপ্তি মেটে নাই, আমি সাবেত বুনানি কবরের মধ্যেও quran শরীফ তেলাওয়াত করতে চাই, তোমরা মেহেরবানি করিয়া আল্লাহ তাআলার কাছ থেকে পারমিশন নিয়ে আসো, আমি সাবেত বুনানি রহমাতুল্লাহ আলাইহি যেন কবরের মধ্যেও তেলাওয়াত করতে পারি। সুবহানাল্লাহ। আসো ফেরেশতারা যাইয়া মহান রব্বুল আলামিনের দরবারে যা হাজির, বলতেছি আল্লাহ অমুক এলাকা অমুক গ্রামে অমুক বাড়ি অমুক ব্যক্তি, নাম হলো সাবেত বুনানি রহমাতুল্লাহ আলাইহি। আয় আল্লাহ তাআলা, তোমার quran কারীম তেলাওয়াত করা তার দুনিয়াতে তৃপ্তি মেটে নাই, কবরের মধ্যেও quran শরীফের তেলাওয়াত করতে চায়। আল্লাহ আপনি যদি পারমিশন দেন, অনুমতি দেন, তাহলে আমরা ওনাকে জানায়া দিব। আল্লাহ তাআলা ডাক দেয়, ফেরেশতা রে, যেই বান্দা দুনিয়াতে quran শরীফ তেলাওয়াত করে যার তৃপ্তি মেটে নাই, কবরের মধ্যেও তেলাওয়াত করতে চায়, আমি আল্লাহ তাআলা পারমিশন দিয়ে দিলাম, যাও তাকে অনুমতি দিয়ে দিলাম, সে যেন কবরের মধ্যেও quran শরীফ তেলাওয়াত করে। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতারা কবরের মধ্যে এসে জিজ্ঞাসা করতেছে, আল্লাহর ওলি পারমিশন আল্লাহ পাক দিছে, আপনি কবরের ভিতরে quran শরীফ তেলাওয়াত করতে পারবেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহর ওলি সাবেত বুনানি রহমাতুল্লাহ আলাইহি খাওয়া নাই, পেশাব পায়খানার ঝামেলা নাই, বিবি বাচ্চার কোনো ঝামেলা নাই, আরে সব সময় রাত দিন চব্বিশ ঘন্টা কবরের মধ্যে quran শরীফের তেলাওয়াত করতেছে, quran শরীফের তেলাওয়াত করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আর এক একজন আল্লাহর ওলি ওই কবরের পাশ দিয়ে যাইতেছে, দেখে quran শরীফের তেলাওয়াতের আওয়াজ আসে। কোথা থেকে আওয়াজ আসে ভালো করে লক্ষ্য করে দেখে, এই তো পাশেই কবর, এই কবরের মধ্যে থেকে quran শরীফের তেলাওয়াতের আওয়াজ পাওয়া যায়। আশ্চর্য ধরনের কাজ কারবার শুনলে বা দেখলে কি বলতে হয়? সুবহানাল্লাহ বলতে হয়। আল্লাহর ওলি জোরে আওয়াজ দিয়া সুবহানাল্লাহ বলছে। সুবহানাল্লাহর আওয়াজ যখন আল্লাহর বান্দা সাবেত বুনানি রহমাতুল্লাহ আলাইহির কানের মধ্যে পৌঁছে গেছে, তেলাওয়াত বন্ধ করে দিছে। উপরে যেই জিন্দা আল্লাহর ওলি উনি যাওয়া ওনার গন্তব্যস্থানের দিকে রওনা, যাইতে যাই যাওয়া যখন শুরু করে দিছে, কবরের ভিতর থেকে আল্লাহর ওলি সাবেত বুনানি রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়। কি বইলা ডাক দিয়েছে? কবি নকল করেন, আইকে বরমান মেরু বিদা মান কাশা, আইকে বরমান মেরু বিদা মান কাশা, বরসের মান সুরায় ইখলাস বাখা। কে যাও না পথিক, আমার কবরের পাশে একটু দাঁড়াও, সূরা ইখলাস পড়ে দোয়া দিয়ে যাও, তোমার দোয়ার বরকতে আল্লাহ পাক আমাকে মাফ করে দেবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। উপরের দিকে আল্লাহর ওলি জিজ্ঞাসা করে, এ কবরের মধ্যে তুমি কে, তোমার নাম কি? আমি সাবেত বুনানি রহমাতুল্লাহ আলাইহি। উপরের দিকে জিজ্ঞাসা করে, এ সাবেত বুনানি রহমাতুল্লাহ আলাইহি, তুমি quran শরীফ তেলাওয়াত করতেছো কবরের মধ্যে, কয়টা করম কয়বার quran খতম করেছো? আল্লাহর ওলি কবরের মধ্যে থেকে বলেন, একবার না, দুইবার না, পাঁচবার না, দশবার না, আমি কবরের মধ্যে সাড়ে নয় লক্ষ বার quran খতম করছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কতবার? সাড়ে নয় লক্ষ বার। আল্লাহর ওলি উপরের দিকে জিজ্ঞাসা করে, এ সাবেত বুনানি রহমাতুল্লাহ আলাইহি, সাড়ে নয় লক্ষ বার quran খতম করার পরেও তুমি আমার কাছে দোয়ার জন্য পাগল হইলা কেন? তখন সাবেত বুনানি রহমাতুল্লাহ আলাইহি কবরের মধ্যে থেকে হাদিসের ইবারত পড়া শুরু করেছেন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له أو كما قال عليه الصلاة والسلام। হে আল্লাহর ওলি, আপনার কি এই হাদিসের এই হাদিসের ব্যাখ্যা জানা নাই? মানুষ যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে যায়, দুনিয়ার কোন আর তার কোন নেক আমল আল্লাহ পাকের দরবারে কবুল আর মঞ্জুর হয় না। আমি সাবেত বুনানি কবরের মধ্যে সাড়ে নয় লক্ষ বার quran খতম করলে কি হবে? তুমি যদি আমার কবরের পাশে দাঁড়াইয়া সূরা ইখলাস পড়া দোয়া দিয়ে যাও, ওই সাড়ে নয় লক্ষ বার quran খতমের চাইতে তোমার দোয়ার শক্তি বেশি হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্য মানুষ যখন মারা যায় দুনিয়ার সমস্ত নেক আমলের দরজা বন্ধ হয়ে যায়। তবে তিনটা আমল যদি কইরা যাইতে পারেন, এই তিনটা আমলের সব কবরের মধ্যে শুয়া শুয়া পাওয়া যায়। এই তিনটা আমলের কথা আমি একটু পরে বলবো, যদি আল্লাহ আমাকে তৌফিক দেয় ইনশাআল্লাহ। একটু আগা বসি ভাই, একটু আগা বসি, আর জিকির করে লা ইলাহা। সামনের ফাঁকা জায়গা পুরা করি বসি, পিছনে যারা আসতেছে ওনাদেরকে বসার সুযোগ দেই। ভাই যারা পরে আসতেছে পিছিয়ে বসবে, আপনারা যারা আছেন সামনে আগে আসেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ সকলে আগে বসি, পরে যে ভাই আসতেছে ওনাদেরকে বসার সুযোগ করে দেয় ভাই। হ্যাঁ।